নমস্কার বন্ধুরা, নেতাজী সুভাষচন্দ্র বোসের জন্মদিবস উপলক্ষে আজ আমি আবার একটা নতুন কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম আমি সুভাষ বলছি। তবে চলুন শোনা যাক কবিতাটি। বলেছিলাম দেশমাতাকে এগিয়ে নিয়ে তোরা চল, জন্মদিনে তবে কেন দেখি আমার মায়ের চোখে জল। শুনছি নাকি দেশ আমার এগিয়ে গেছে অনেক, ইন্টারনেটে দেশ ঢেকেছে আর সুটবুট পরছে অনেক। তবে কেন সেতুর নিচে শীতে কাঁপে শিশু? তোরা বোধহয় ওদের ভাবিস কেবল পথ শিশু। শুনছি নাকি শিক্ষা এখন পৌঁছে গেছে ঘরে ঘরে, ডিগ্রির সংখ্যা বেড়েছে মানছি, জ্ঞান কি বেড়েছে সবার? চিকিৎসা বিজ্ঞান এগিয়েছে অনেক, এসেছে মাইক্রো সার্জারি, আজও বিনা চিকিৎসায় মরছে মানুষ, চিকিৎসা পেতে হয়রানি। জন্মদিনটা বড় ব্যাপার নয়, আমার মায়ের খেয়াল রাখিস, অযত্ন হলে আমার মায়ের আমি ফের করব নালিশ। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।